অন্তঃসত্ত্বা পুত্রবধূ, শ্বশুর গ্রেপ্তার। KUMILLAর চৌদ্দগ্রামে এক গৃহবধূ ধর্ষণের অভিযোগে তার শ্বশুর ৬০ বছরের ছেরু মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ২২শে মার্চ সকালে চৌদ্দগ্রাম উপজেলার শ্রীপুর ইউনিয়নের শ্রীপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ছেরু মিয়া চৌদ্দগ্রাম উপজেলার শ্রীপুর এলাকার বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা জানান, ৭ মাস আগে মোবাইল ফোনের মাধ্যমে ওমান প্রবাসীর সঙ্গে ওই নারীর বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর শাশুড়ির অসুস্থতার কথা বলে শ্বশুর নববধূকে তার বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে নিয়ে যান। ৪ মাস আগে ওমান থেকে ছুটিতে দেশে ফিরে তার স্বামী নববধূর সঙ্গে স্বাভাবিকভাবে সংসার করতে থাকেন। সম্প্রতি শারীরিক অসুস্থতার কারণে স্বামী তার স্ত্রীকে একটি প্রাইভেট ক্লিনিকে নিয়ে আল্ট্রাসোনোগ্রাফি করালে ৭ মাসের অন্তঃসত্ত্বা বলে রিপোর্ট দেন চিকিৎসক। এরপর ওই নববধূ তার শ্বশুরের দ্বারা একাধিকবার ধর্ষণের শিকার হওয়ার বিষয়টি নিশ্চিত করে জানান স্বামীকে। এতে উল্টো নববধূকে বেধড়ক পিটিয়ে জখম করার অভিযোগ ওঠে স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। চৌদ্দগ্রাম থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিলাল উদ্দিন চৌধুরী বিষয়টি নিশ্চিত করে বলেন, ভুক্তভোগী ওই গৃহবধূ থানায় মামলা দায়ের করেছেন। এরপরই অভিযান চালিয়ে অভিযুক্ত শ্বশুরকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার বিকেলে তাকে আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হয়েছে।